দেখা দাও জান, আমি তোমার হতে আইছি।
এই সেরি, এই এই দুনিয়াতে এত মাইয়া মানুষ দেখছি, তোর মতো নির্লজ্জ মাইয়া তো আমি একটাও দেখি নাই। হ্যাঁ, তুই তো সেরা অভিনয়ে, তুই সেরা রে।
আমারে অভিনেতা করছো তুমি বন্ডি, আমি অভিনেতা। আমার স্বামীকে আমার অনুমতি ছাড়া বিয়ে করেছো তুমি, আর অভিনেতা করছো আমারে। তুমি কি মনীষী না? তোমার কি বিবেক বলে কোনো কিছু কাজ করে না নাকি? বুঝলাম না কিছু।
ওরে আমার সতী রে, এত স্বামী স্বামী করো, বাসর ঘর থেকে স্বামী নিখোঁজ হয় কেমনে তোর? হ্যাঁ, আসলে বাইন্দা রাখতে পারলি না স্বামী রে, এখন মুন্সি বাড়িতে আইসা তুমি তারে দন্না দাও। হ্যাঁ, দন্না দাও কেন? আগে সেটা ক।
এ আগে সেটা ক, তুমি কি ডা শোনা যে তোমাকে আমি কৈফিয়ত দেবো? তুমি কি উকিল? হ্যাঁ, তুমি উকিল, জাজ ব্যারিস্টার, নাকি তুমি মুক্তার যে তোমাকে আমি কৈফিয়ত দিতে যাব? আমার স্বামীরে নিয়ে চুরি করে বিয়ে করেছো তুমি, আবার তুমি বড় বড় কথা করছো।
উকিল জজ ব্যারিস্টার কিছু না, তাই আমি যা করছি সাত জন্ম তুই সেটা করতে পারবি না, কারণ তুই তো একটা জগরাইটা, তুই একটা গাউরা মাইয়া মানুষ, আর গাউরা মাইয়া মানুষের লগে আর যাই হোক সংসার হয় না, জীবনে হয় না।
শোনো, যারা গাউরা ভাইয়া মানুষ তারা ভালো মনের মানুষ হয়, তোমার মতো চোর চাষরা হয় না। অন্য বিটি মানুষের জামাই চুরি করে বিয়ে করেছো, আবার কষ্ট এটা নাকি মুন্সি বাড়ি, এটা মুন্সি বাড়ি নাকি সুন্নি বাড়ি? তাও আমার ভালো ভালো জামাই ডারে রাখিছো তোমরা ঘর জামাই।
হ্যাঁ,
হ্যাঁ,
কি কি কইলি আবার ক, কি কইলি আবার ক?
ও ব্যাটারি কি ফুরে গেছে নাকি? কানেও শোনা হয় না তাই এত জোর। বাবা রে বাবা,
এই একদম উল্টাপাল্টা কথা বললে কিন্তু শিলনুরা দিয়ে একদম নাক ভাইঙা দিব।
ওরে বাবা রে বাবা। মুন্ডি, আমার নাক পর্যন্ত ঠেইপাতে গেলে তোমার একটু কষ্ট করতে হবে না। আমার নাক তুমি শিলনোড়া দিয়ে ভাঙতে আসলে তোমার কিন্তু আমি টুলুবুলু করে আদর করবো না নে, ঠিক আছে? ছোট বন্দি করে আদর করবো না নে, আমিও তুলে সুন্দর করে টাসার মেরে দেবো না। শোনো, তুমি যেই কাজ করেছো আমার সাথে, তুমি আমার সাথে যেই কাজ করেছো, তুমি আমার স্বামী ছিনতাই করেছো, আমার আদালতে তোমার তো শাস্তি হয়ে গেছে, তোমার মৃত্যুদণ্ড হয়েছে আমার আদালতে। যাবজ্জীবন দিতে পারি, নয় মানুষ বলে মাফ করে দিতে পারি। আমার নামও লায়লা, যার উপর আমি রাগ করি তার জীবন করি ময়লা।
আর আমি কি তোরে ছেড়ে দিব? সামনে কুমিরের খামার আছে, পিকআপে কইরা বাইন্দা তোরে কুমির দিয়া খাওয়াবো আমি, তুই খালি দেখ।
আয় কুমির দিয়ে খাওয়াতি আয়, তুই আগে কুমির দিয়ে খাওয়াতি আয়, তুই জানিস।
আয় আয়, কি কর শুনি না, তুমি কইয়া লাভ হইব না।
ও এখন কথা শুনতে পাচ্ছ না? না
আরে কি শুরু করছো তোমরা, কি শুরু করছো আমি বুঝলাম না। হ্যাঁ, একটা পিস কেক লইয়া দুইজনে কারাকারি, মানুষ তো আমি একটা। হ্যাঁ, তাও যদি চেহারা শুরু হইতো যে নায়কের মতো তাহলে একটা কথা ছিল। আমি একটা নর্মাল একটা লোকাল ছেলে। দেখো আমি তোমার কয়ে দেই, তোমার লোক আমার জমে নাই, না জমলে তো জমেই নাই, এটা তো বুঝন লাগবো। আর লোক আমার জমছে, আর একটু ডিপিট আছে বয়রা, কিন্তু আর দিলটা বড় না, দিলটা ভালো।
জান, তোমারে খুঁজতে খুঁজতে সাতটা দিন ধরে এই বেনারসি পরে আমি আসি, সিক্কুর বাড়ি তোমারে ডাকতে ডাকতে আমার গলা ভেঙে গেছে। মেক্সি দিয়ে আমি এখন আর ঘরও মুছি না, বাদ দিয়ে দিছি জীবন থেকে। তুমি আমার সাথে এরকম হতে পারো না। তুমি আমারে আগে বিয়ে করেছো, তোমার আমার সাথেই সংসার করা লাগবে। চলো প্লিজ।
আরে আমার স্বামী রাত ধরলে কিন্তু একদম হাত বাইন্দা লুলা বানায় দিব। আমার স্বামী আমার সাথেই থাকবো। হ্যাঁ, কি কয় তোমার বলে লয়ে যাবো?
শুধু নিয়ে যাব না, আমি তারে নিয়ে যাব, আমি তার সাথে সংসার করব। জান, আমি তোমার পায়ে ধরি জান, তুমি আমার সাথে চলো, তুমি আমার সাথে চলো জান। তুমি আমার যেভাবে বলবো আমি সেইভাবে চলবো, তোমার প্রত্যেকটা কথা অক্ষরে অক্ষরে পালন করবো।
জীবনে কোনোদিন ম্যাক্সি পারবো না জান, তবু তোমার পায়ে ধরে তুমি আমার সাথে চলো।
আরে এদিকে লাভ নাই, এখন বল কোর্টের বাইরে গেছে তখন তুমি এদিকে লাভ আছে? আমি তোর সাথে যেতাম না, তোমার লগে থাকতাম না, আমি এখানে ভালো আছি, আমি ভালো থাকতে চাই।
দেখো হাসান, ভালোই ভালোই কইতেছি এই জায়গাতে চলো, তা নাহলে কিন্তু তোমার খবর আছে। আমার রাগ কিন্তু মাথার মধ্যে উঠে যাচ্ছে, আমি কিন্তু এবার ভূমিকম্প করা ফেলবো।
এর লিগে এর লিগে এর লিগে তোর লগে থাই নাই, এর লিগে তোর লগে থাকতে ইচ্ছা করে না। একটা মাইয়া একটা ছেলে, তুমি চিন্তা করো, বিয়ে হয়েছে বাসরেতে শাড়ি ভিন্দা থাকবো, হ্যাঁ পড়ছে মেসকি। তোরা দাম্পত্য জীবনটারে বলতো যে ইজি বানায় হেলাস, হ্যাঁ বাসরের জিনিসটা মনে থাকে না। শাড়ি ভিতর যেই মেয়ে শাড়ি ধুয়ে বাসরেতে বেশি করতে পারে, এর লগে আর যাই হোক সংসার করুন যায় না। আমি করতাম না সংসার তার লগে। ভাইটা মাফ করে দে আমারে, আল্লাহর রাস্তা মাফ করে দে আমার, তালাক দিয়া তুই নিখোঁজ হয়ে যা, যা।
আমি নিখোঁজ না, আমারা নিখোঁজ করতে চাও হাসান? তোমার অভ্যাস নিখোঁজ হওয়া, তোমার নিখোঁজ হওয়া আমি ছুটাচ্ছি। আমি এখন পুলিশের কাছে যাব, আমি পুলিশ দিয়ে তোমারে ধরায় দেবো। আমি নারী নির্যাতন মামলা যদি না করেছি তোমার নামে।
আমার জামাইরে তুই পুলিশ দিয়া ধরাবি আর আমি কি তোরে ছাইড়া দিমু? হ্যাঁ, তোর মামলায় তোরেই আমি জেল খাটামু কইয়া দিলাম।
শোন, এই পুলিশের ভয় এই লাইলা পায় না, এইসব পুলিশ পুলিশের ডর আমার দেখায় কোনো লাভ নেই। ওরে তো আমি খাইছি, ওর সাথে সাথে তোর চোদ্দ গোষ্ঠী আমি খাইছি। দাঁড়া।
কি কয় কি কইলো লাস্টে বুঝি নাই।
ই কইছে কিছুই করতে পারবো না, এটা কইছে।
পারবি না।
Hello hello.